নমস্কার, প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন অনেকটাই সকাল, তবে দেশে ঘরে তো সকাল সকাল রোদ্দুর চলে এসেছে, খোলা মাঠ চারিদিকে দেখে মনে হচ্ছে হয়তো অনেকটা বেলা হয়ে গেছে। এমনিতে গ্রীষ্মের সকাল যেহেতু, সুপ্রভাত। আমি তো এখন বাপ বাড়িতে আছি, অনেকেই হয়তো আপনারা আমার আগের ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো এখন আজকে আমি সকাল সকাল আমার বাবার বাগানে চলে এসেছি। এই যে একটা বিশাল আকারের কুমড়ো হয়েছিল, বাবা দায়িত্ব দিয়েছিল কুমড়োটা আমাকে ভেঙে নিয়ে যাওয়ার জন্য। বাগানে এসে দেখলাম বেশ কিছু ভেন্ডি হয়ে আছে, একটু ভেন্ডি তুলে নিয়েছি। আর পেঁয়াজ হয়তো খুব একটা ভালো হয়নি, বাবা লাগিয়েছিল, কিছু পেঁয়াজ বাবা তুলে নিয়ে গেছে। আর আমি দেখলাম এই গাছগুলো শুকিয়ে গেছে, তো আমার এমনি ভালো লাগছিল তাই দুটো একটা তুলেছি। তো আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। চলুন আমার আজকের ব্লগটি শুরু করছি।
কোথায় যাবো?
কুমড়ো পাড়তে যাব, কুমড়ো।
হাই বাবা, আমি তো অবাক। আমি তো অবাক।
হ্যাঁ, আমি তো অবাক।
ও লাভলি, ওখানে যাবে পুকুরটাতে আজকে?
কোন পুকুরটায়? এটা লোকের পুকুর রে, মাছ ধরলে বকবে। তোর দাদুর তো দুটো পুকুর আছে, কোনটায় মাছ ধরবি, কি মাছ ধরবি ধর।
হ্যাঁ, স্কুটিটা নিয়ে আসবো
স্কুটি নিয়ে মাছ ধরতে তাহলে?
না?
আরে না, তুই এই শ্মশান মাঠে যা, স্কুটি নিয়ে যা।
যা চাবি নিয়ে।
হ্যাঁ,
আরে ওই এইটুকুটা, ওই মাঠটা দেখা যাচ্ছে, এখানে কেউ স্কুটি নিয়ে যায়?
আরে তো স্কুটি চালাবো না আমি।
না গো সোনা, কুমড়ো পাড়তে যাচ্ছি গো বাবা। দুষ্টু কত লঙ্কা জবা হয়েছে দেখ, এই তো এই তো এই তো এই তো এই তো এই লঙ্কা জবার গাছগুলো আমরা ছোটবেলা থেকে এখানে দেখছি।
লঙ্কা যাবো।
খাও।
এখানেই আছে শুভ,
হ্যাঁ, এটা তো ফুল, পুজো হয়, পাগল।
ফুল এটা খাবে কি? লঙ্কার
এখানেই আছে।
এই জবাগুলো কখনো পুরো ফোটে না, এইরকম ফোটে বলে এইগুলোকে লঙ্কা জবা বলে।
মতন শুধু হয়ে থাকে। এরকমই থাকে।
যেমন এটা আজকে ফুটেছে, এটা তাজা। তুই একটা জিনিস দেখবি আয়, শ্যাওড়া গাছের ভূত দেখবি আয়। এই দেখ শ্যাওড়া ফল, আমরা ছোটবেলাতে এই ফলগুলো পেড়ে খেতাম জানিস। ওই বাঁদরগুলো কোথায় উঠেছিস? হ্যাঁ, ওরে বাবা, হুড়োহুড়ি করিস না, হুটো পাটা করলে পড়ে যাবি। হ্যাঁ দুষ্টু তুই, দুষ্টু তুই নামবি কি করে?
এই তো পা দিয়ে নেবো।
পারবি নামতে? হ্যাঁ, ওরে বাপরে, বাবু আর উঠিস না বাবু। এই দেখ বটফল হয়ে আছে, দেখ কত বড় বড় বটফল পেকে আছে।
বটফল খায়
জানি না বটফল আবার খায়?
কে জানে?
না না, বটফল খায় না, বটফল খায় না।
এই জুতোটা কিরকম একটা বেশ।
দুষ্টু গাছে ওঠা শিখে গেলি?
না বাবু নেমে পড়।
হ্যাঁ।
এই আমার কেউ বাঁচাও।
হুম,
আটকে গেছে।
আগে আগে ওই বট গাছের ওইদিকে ঝুড়ি ছিল, আমরা ওই ঝুড়ি ধরে ঝুলতাম। ওগুলো ধরে দেখে ধরে ঝুলতে হয়, যেগুলো ছিঁড়বে না সেগুলো।
কোনোদিন না।
গরুটা গুঁতাবে রে।
বাঁধ আছে।
আরে বাঁধা, যা তুই ওর সামনে যা। হুম, যাও, হ্যাঁ যাও।
ও ভাই,
খুব তো বলছিলে বাঁধা আছে, যাও যাও না, যাও, মজা দেখাবে, যাও।
বেশ হলো একবার।
ওই ওকে দেখো, আরে ওকে দেখো,
হুম, খুলবে না।
ইস,
ওই দেখো।
গাধা।
গাধা।
ভাই আমার জুতো।
হ্যাঁ রে বলবি, আমার বাবার বাগানের কুমড়ো আমি পাড়তে এসেছি। ওরে বাবা
কত বড়, বলো না তুলতে পারছো না। ইস,
ধর বাবু, এটা ধর,
ক্যাচ দাও তাহলে আমার জুতোটাকে নিয়ে যাও।
না পড়ে যাবে। জুতো আমি নিয়ে যাবো না, কাদা করে ফেলেছিস।
ধরে নিয়েছি। রাখ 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 দে।
এই এখানে পুকুর ধারে কত সুন্দর নরম নরম গিমে শাক হয়েছে দেখ। পিঙ্কি, এ পিঙ্কি, কালকে গিমে শাক তুলতে আসবো। হ্যাঁ হ্যাঁ, আমার ভীষণ পছন্দ, প্রচুর পছন্দ গিমে শাক। দেখ কি সুন্দর, একদম নরম, একদম নরম কচি কচি, এত কচি কচি। আর এই সবে একদম কচি কচি বেরোচ্ছে।
গরুটা আমাদের গুতিয়েছে।
পিঙ্কি এখন গরুটাকে খেতে দিতে যাচ্ছে। ওই খাবে না রে পিঙ্কি ওই ঘাসটা।
আমাদের এদিকে গরু ভালোই খায়, স্পেশাল গরু। দাদার জুতো ছিঁড়ে আছে।
এটা হাওড়া জেলার গরু তো, এই জন্য এটা খাচ্ছে না। কি জানি, ওকে জিজ্ঞাসা কর, বল কি খাবি বল। আর ওটা যদি একবার কাউকে লাগে না, ওই আওয়াজটা তখন বুঝতে পারবে।
আয়
এদিকে আয়রে দেখি ভেন্ডি গাছে ভেন্ডি আছে কিনা। বেগুন হয়েছে ছোট ছোট। এই আয় এদিকে চলে আয়। এই পেঁয়াজ তো অনেক তুলতে হয়ে গেছে, দাদু কই পেঁয়াজ তোলে না? হ্যাঁ রে দেখ পেঁয়াজ অনেক তুলতে হয়ে গেছে।
এরা যে একেবারে তুলে নেবে এরকমও না, মাঝে মাঝে একটা একটা করে তুলবে, এই জন্য তো লোক নিয়ে পালায় না।
আজকে হ্যাঁ রে, আজকে আর টাইম নেই, চল চলে চল। ভেন্ডি হয়েছে কিনা ভেন্ডি নিয়ে দেখে চলে যাই। কালকে বাবাকে বলবো বাবা পেঁয়াজ তুলবো, চলো সকাল সকাল চলে আসবো। পেঁয়াজ গাছগুলো একেবারে মরে আছে। এই দেখ মাসিমা, আরে মাসিমা এখনো বুড়ি হয়নি, মাসিমা বলছিস কেন? দেখ পেঁয়াজগুলো দেখ,
কাকিমা বলছে
এই দেখ বটবটি হয়েছে রে, কিন্তু বেশি হয়নি বটবটি।
দাও একটা খেয়ে নি, আমার ভালো লাগে বেশ খেতে, সত্যি আমি খেয়ে নি।
হ্যাঁ রে, কাঁচা বটবটি তুইও খাস? এই নে ধর, কাঁচা বটবটি তুইও খাস, আমিও খাই, আমারও ভালো লাগে কাঁচা বটবটি।
হুম
দেখ আর একটাও আছে কিনা ওদিকে দেখি স্যার, ওদিকে আছে কিনা, আমি একটা খাই তুলে।
এই তো।
ওই তো ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ ওইটা তুল। কাঁচা বটবটি ওই কচি কচি হলেই খেতে ভালো লাগে। ওই ওখানে খুব সুন্দর দুটো হয়ে আছে, এই দেখ কি দারুণ এগুলো না।
হুম হুম বড়। হুম
ওটা একদম কচি, ওটা তুলতে হবে না, ছেড়ে দে, ওটা একদম কচি রে, থাক, অনেকগুলো তোলা হয়ে গেছে।
এই তো পোকা লেগে গেছে রে, ইস মাগো।
পোকা লেগে গেছে।
হ্যাঁ
আর আমি ভেন্ডি কটা হয়ে আছে তুলে নিই জানিস, ভেন্ডিগুলো তুলি আমি, অনেক কটাই বেশ ভেন্ডি হবে, কালকেরও অনেকগুলো ঘরে রয়েছে।
এটা তো পোকা লেগে যাচ্ছে সবেতে।
পোকা লেগে গেছে তো থাক না, তুলে ফেলে দে ওদিকে, পুকুরে ফেলে দে, মাছ খেয়ে নেবে।
এই দেখো।
আমি ভেন্ডি কটা তুলে নিই। দুষ্টু আর পেঁয়াজ তুলিস না, আমি অনেক পেঁয়াজ তুলেছি, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয় বেটু, আর পেঁয়াজ তুলতে হবে না, কালকে দাদুর সঙ্গে এসে পেঁয়াজ তুলবো। দুষ্টু ছেড়ে দাও, গাছগুলো এখনো কাঁচা।
পেঁয়াজ কলি নেবে?
না না না, পেঁয়াজ কলিও নেবো না, আর পেঁয়াজও আর তুলতে হবে না। আমার কথাটা শোন না তোরা।
আরে পেঁয়াজগুলো দিয়ে বড় বড় মোটা পেঁয়াজ
হ্যাঁ মোটা পেঁয়াজ আমি তুলেছি, দুষ্টু যেগুলো তুলেছো এখানে নিয়ে এসো। আরে একটা বড় বেগুন হয়ে আছে রে, এই দেখ, কিন্তু বেগুনটা এখনো কচি, বেগুনটা এখনো কচি।
হ্যাঁ এখনো করছি, এখনই বললো।
হুম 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 হুম। এই গাছটাতে অনেকগুলো বেগুনও ধরেছে,
ধরেছে, হয়নি তো?
ধরেছে মানে হবে বলেই তো ধরেছে, বেগুন গাছে বেগুন ধরেছে তো। এইখানে একটা বেগুন হয়ে আছে, বেগুনটা তুলে নি। আর ওই বেগুনটা বেশ সুন্দর সাইজের হবে। বাবুরে আমি এগুলো রাখবো, তোর বাজে আওয়াজ এখানে দিস না।
ভেন্ডি রোজে রোজে তুলতে হয় বল।
হুম, একদিন ছাড়া একদিন না তুললে বুড়ো হয়ে যায়,
কালকে তুলে নিয়ে গেছে, কিন্তু আজকে আবার কিছু কিছু যেগুলো দেখছি ওগুলো আবার আজকে তুললে অনেকটাই কচি হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
দুষ্টু কুমড়োটা কেমন ভারী?
না।
কাঁচা ভেন্ডি?
না।
কালকেও আবার ভেন্ডি হবে জানিস।
আমার ভেন্ডিটা ভালো লাগে।
আর এই দেখুন, এইটা এক ধরনের জংলি ফল বটে, কিন্তু এখন আবার নেট দুনিয়ার যুগ, তো ফোনের মধ্যে দেখি, নেটের মধ্যে ফেসবুক কিংবা ইউটিউবে যে এগুলো নাকি ফলগুলো খুবই উপকারের।
হুম।
তবে জানেন তো, এই ফলগুলো আমরা খুব ছোটোবেলা থেকে খেতে পছন্দ করতাম, কিংবা খেলনা বাটি খেলতাম, এর ভেতরে যে বড় গোল ফলটা বেরোয়, তো আমরা ওটা ডিম বানাতাম। আর এই ফলটা পাকলে না বেশ একটু, আমার তো খেতে খুব ভালোই লাগে, ছোটোবেলা থেকে খেতাম। আর আজকে এই বাবার বাগানে দেখছি এই ফলটা হয়ে আছে আর পেকেও আছে, তাই এই যে কটা নিয়েছি ফলটা খাবো বলে। এই দেখুন, দেখতে কত সুন্দর দেখেছেন ফলটা, দেখতে কিন্তু দারুণ লোভনীয়। খেয়ে দেখি এটা, খেতেও কিন্তু দারুণ, সেই ছোটবেলার স্বাদ। এই ফলটার কিন্তু আমরা আরও একটা জিনিস করতাম, এই যে এই মুখের কাছে হালকা ফু দিয়ে দেখেছেন ফেটেছে, কিন্তু ফলটা তো পেকে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য ভেতরের ফলটাও ফেটে গেল। নইলে যখন ফলটা ছোট থাকে শুধু বাইরের এই যে বেলুনের মতো অংশটুকু এটাই ফাটে, খুব আওয়াজ হয়। এই ফলটা একটু কাঁচা কাঁচা ছিল তো কি টক, এটা দেখি খেতে কেমন, এটাও কিন্তু দারুণ টেস্ট ছিল। চলুন, আমার যা যা সবজি তোলার হয়ে গেছে। এখন প্রচণ্ড রোদ্দুরও বেড়েছে, আর তাছাড়া অনেকটা সকালে উঠেছি, এখনও টিফিন করা হয়নি, বাড়িতে মা টিফিন বানাচ্ছে। চলুন বাড়ি যাওয়া যাক। আর তাছাড়া আজকে একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে গিয়ে আমার বোন আসছে, আমার বোন বাড়িতে আসছে। আপনারা অনেকেই জানেন যে বোনও মুম্বাইতে ছিল, তো বেশ কিছুদিন হলো ও দেশে এসেছে। হ্যাঁ, গেল জুলাইতে এসেছিল। তো আজকে ও মানে ওর শ্বশুর বাড়ি থেকে মানে বাপ বাড়িতে আসছে আজকে। মানে বিয়ের পরে দুই বোনে মানে ফার্স্ট একসঙ্গে বাপ বাড়িতে মানে মা বাবার সঙ্গে কাটাবো। মানে এক কথায় বলা যায় কি, মানে বিয়ের পরে দুই বোনে ফার্স্ট বাপ বাড়িতে একসঙ্গে মা বাবার সঙ্গে কাটাবো। তো চলুন বাড়ি যাওয়া যাক।
বাবু দাঁড়াও, অনেক
পেঁয়াজটা নিয়ে পিঙ্কি কুমড়ো তুলেছে।
কেমন, কত ওজন হবে পিঙ্কি কুমড়োটা?
2 কেজির কাছে বেশি।
2 কেজি কি রে পাগল, ওটা 4 কেজির বেশি হবে। ওরে ওটাতে হবে না, 5 কেজি পড়ে গেলে ফোটাস হয়ে যাবে, কুমড়ো ফোটাস হয়ে যাবে তখন, সত্যিকারের কুমড়ো ফোটাস। তুই পেঁয়াজগুলো নিবি?
এ মা, এর এখানে আবার কি?
সব নিয়েছিস তো? বেগুনটা আমি নিয়েছি, দেখ ওই গ্রিপার।
গ্রিপার নাও।
তুই রেখে দিয়ে যাচ্ছিলি কেন? পিঙ্কি মাসি তো দেখতে পেয়ে নিল। চল,
কি থাক,
হুম চল। অনেকগুলো পেঁয়াজ কলি হয়েছে, পেঁয়াজ কলি অনেকগুলো হয়েছে জানিস। মাম্মি এবার ভয় করছে, চলো।
তখন তাকে রেখে এবার ভয় পাচ্ছে। ভালো হয়েছে তাকে লাগানো না, তুই কাঁদছে দেখো।
হুম হুম।
বাবার বাগানে ঘুরতে এসে নিজের ছোটবেলার কিছু স্মৃতি মনে করে বাচ্চাদের সঙ্গে গল্প করতে করতে কিভাবে যে ব্লগটি এত বড় হয়ে গেল বুঝতে পারলাম না। চলুন আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।